হ্যালো বন্ধুরা, আবার আপনাদের কাছে এলাম। আপনাদের কাছে একটা ছোট্ট ছড়া শোনাবো, আর যদি ভালো লাগে একটা লাইক, একটা ফলোয়ার্স আর ইউটিউবে সাবস্ক্রাইব। ব্যাস বন্ধুরা, ছড়াটা শুনুন। মটর মেকানিকের কাজ শিখো ভাই, মটর মেকানিকের কাজ শিখো ভাই। হাতে কালি, মুখে কালি, পায়ে কালি, তাই জন্যে পাচ্ছি লক্ষ্মীর হাঁড়ি। হাতে কালি, মুখে কালি, পায়ে কালি, তাই জন্যে পাচ্ছি লক্ষ্মীর হাঁড়ি। নেই চাকরি, নেই টাকা, নেই কোনো হাত, তাই জন্যে জুটে না পেটের ভাত। নেই চাকরি, নেই টাকা, নেই কোনো হাত, তাই জন্যে জুটে না পেটের ভাত। তাই বলি ভাই, তাই বলি ভাই, মটর মেকানিকের কাজ শিখো ভাই, মটর মেকানিকের কাজ শিখো ভাই।